আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আবারও চলে আসলাম আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হবে কুনুর এবং কোকাটেল পাখির ভিতরে। আর আমাদের কাছে কিছু রিংনেট টিয়াও রয়েছে, আমরা সেগুলোও দেখাবো। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করব। আর আপনারা জানেন যে আমাদের কুনুর পাখিটা আমরা একটা অফার দিয়েছিলাম, সেই অফারটা আমাদের শেষ হয়ে গেছে আরও এক সপ্তাহ আগেই। তো দয়া করে এখন আর কেউ ওই অফারটা মানে চাইবেন না, কারণ যেহেতু আমরা অফারটা শেষ করে দিয়েছি। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে আছেও আর অল্প কিছু কুনুর। আমাদের ম্যাক্সিমাম কুনুর পাখি সোল্ড আউট হয়ে গেছে। এখন যেগুলা দেখতে পারতেছেন, এই যে এখানে যে কুনুর পাখিগুলা, এগুলা পাঁচ হাজার টাকা করে পেয়ার পড়বে। কোনো ডিএনএ নাই, নন ডিএনএ, তবে মেল ফিমেল পুরোপুরি কনফার্ম রয়েছে। আপনারা দেখতে পারতেছেন ফিমেলটা কিন্তু অলরেডি বক্সে যাতায়াত করতেছে, ওই যে ভিতর থেকে মাথাটা বের করে রাখছে, দেখতে পারতেছেন। তো এগুলার পেয়ার পড়বে মাত্র পাঁচ হাজার টাকা করে। এই একটা পেয়ার রয়েছে আমাদের কাছে। যে কয়েকটা পেয়ার আছে আমরা সবগুলো ভিডিওতে দেখাবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদেরকে পাঠাই দিবেন যে এই পেয়ারটা নিব। কোনোর পাখি যা আছে আমাদের কাছে সবই আমরা পাঁচ হাজার টাকা করে পেয়ার বিক্রি করব। আর এগুলো পেয়ার মিলানো হয়েছে যখন একটা খাঁচায় অনেকগুলো পাখি ছিল, তখন ওরা নিজে নিজে পেয়ার নিছে, ওইভাবে করে আমরা আলাদা আলাদা করে দিয়েছি। এই হলো দুইটা পেয়ার। সবগুলা পাখির বুকের নিচে রেড ফ্যাক্টর রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানেও একটা পেয়ার রয়েছে, এটাও পাঁচ হাজার টাকা পড়বে। তারপর আসি পাশে একটা পেয়ার রয়েছে, নিচেও একটা পেয়ার রয়েছে। যার যেটা লাগে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, সেই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন এবং চাইলে এসে নিতে পারেন। এখানেও একটা পেয়ার রয়েছে, তারপর উপরে একটা পেয়ার রয়েছে। এটা আসলে রোদ্রের আলো বারান্দায় পড়ে, যার কারণে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এখানে একটা রানিং ফিমেল রয়েছে, কারো যদি সিঙ্গেল ফিমেল লাগে নিতে পারেন, একবারে রানিং, ডিম বাচ্চা করা ফিমেল। এটা এর আগে ডিম দিয়েছিল। তো এটা আমাদের ওই যে ডাইলুট কোনুরের সাথে যে পেয়ারটা ছিল, ডাইলুটটা তো আমরা সোল্ড আউট করে দিয়েছি। এই লাস্ট আরেকটা পেয়ার রয়েছে, এই হলো কোনুর। আমাদের কোনুরের কোনুর এই পর্যন্তই ছিল এবং কোনুর পাঁচ হাজার করে পেয়ার বলা হয়েছে, এটাই হলো ফিক্সড প্রাইস। এবার আসি আমাদের কাছে রিং নেক রয়েছে। আসলে রিং নেকের যে মিউটেশনটা, এই মিউটেশনটা অনেক রেয়ার একটা মিউটেশন। ব্লু পাইডের মধ্যে অনেকে মোজাইক পাইড বলে, খুব সুন্দর কালার। তো আমাদের কাছে তিনটা আছে, আমরা তিনটা আলাদা আলাদা খাঁচায় রেখেছি, যার কারণ হলো তিনটাই মেইন। এই একটা আপনারা দেখতে পারতেছেন, তারপর ওই যে নিচে একটা রয়েছে, এই যে তিনোটা মেলের ডিএনএ রয়েছে, নিউ অ্যাডাল্ট মেল, মাত্র মালা আসতেছে। ওই যে দেখেন ঘাড়ের উপরে কালো কালো ভাব চলে আসছে। আমরা পাঁচটা পাখি কিনেছিলাম, আমরা এর আগেও বলেছিলাম যে আমাদের পাঁচটা পাখির মধ্যে মাত্র একটা ফিমেল হয়েছে, চারটাই মেল। আর এত সুন্দর কালার মাশাআল্লাহ, আমি কি বলবো, যারা রিংনেক নিয়ে কাজ করেন, মিউটেশন নিয়ে, তারা দেখলে বুঝতে পারবেন। আমরা এর আগের ভিডিওতে আমরা আটত্রিশ হাজার টাকা করে পার পিস দিয়েছিলাম, তো অলরেডি বিক্রি হয়ে গেছিলো, এক ভাই অ্যাডভান্স করেছিল, সে আবার আমাকে একটা টাইম দিছিল যে এই টাইমের মধ্যে যদি না নিতে পারি আপনি তাকিয়ে পাখিও রেখে দিন, টাকাও রেখে দিন। সে তিনটাই নিছিল, পরে সে পাখি নিতে পারে নাই, সে টাকাও আর ফেরত নিতে আসেনি। তার জন্য আমি অনেকদিন অপেক্ষা করছি। তো এখন ওনার কাছ থেকে আর কি মানে পারমিশন, যেহেতু ওনার কাছ থেকে উনি ডেট ওভার করে ফেলছে, পারমিশন ওখান থেকে পেয়ে গেছি, সেই ক্ষেত্রে আমরা সেল করতেই পারি। তো এগুলো এখন পঁয়ত্রিশ হাজার টাকা করে পার পিস পড়বে, এই একটা পিস, এই একটা পিস। আমরা জানি যে ব্লু মেলের অনেক দাম থাকে, এই একটা পিস রয়েছে, মোট তিনটা রয়েছে, যে যেটা নিতে চান যোগাযোগ করতে পারেন। আমরা জানি যে ব্লুর জোড়া এখন ষাট থেকে পঞ্চান্ন অথবা সর্বনিম্ন পঞ্চাশেও বিক্রি হয় ব্লুর যে পেয়ার। তো সেই ক্ষেত্রে ফিমেলের দাম সবসময় থাকে পঁচিশ, মেলের দাম থাকে পঁয়ত্রিশ। তবে সেই ক্ষেত্রে এটা কিন্তু অনেক রেয়ার, অনেক রেয়ার বলতে মানে ব্লুর সাথে এটা একটা পাইট রয়েছে, আর শুধু সামান্য পাইট না, ধরেন একটা দুইটা ফোঁটা এরকম পাইট না, খুব সুন্দর মোজাইক পাইট। যারা যারা পাইট নিয়ে ইয়া করতে চান, মানে ব্রিড করাইতে চান, চাইলে ব্লুর সাথেও পেয়ার করতে পারবেন। আবার দেখেন হালকা ট্যাবও আছে, চাইলে আপনারা ব্লুর সাথেও এগুলোরে পেয়ার করতে পারবেন। এবং তিনটা পাইটের তিনটা পাইটই খুব সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে, আর আমরা তিন দুইভাবে পাখি বিক্রি করে থাকি। আমাদের ডেলিভারি প্রসেসর হলো, প্রথম হলো আপনারা এসে আমাদের ফার্ম থেকে কালেকশন করতে পারেন। আমাদের লোকেশন হলো মোহাম্মদপুর আদাবর সতেরো বি গলি, সরাসরি চলে আসতে পারেন, এক হাজার সাতত্রিশ নম্বর বাসা, আর বাড়ির নাম বকুলকুঞ্জ। আরেকটা প্রসেসর হলো আপনারা সম্পূর্ণ পেমেন্ট আগে করে দিতে পারেন, ডেলিভারি চার্জ সহ। আমরা গ্যারান্টি সহকারে পাখি পৌঁছে থাকি। এই যে আরেকটা মেল যেটা ক্লিয়ার দেখা যাচ্ছিল না, পঁয়ত্রিশ হাজার টাকা করে পার পিস পড়বে। আর যদি কারো কাছে ফিমেল থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কম বেশ করে ইনশাল্লাহ নিয়ে নিব, কারণ পাখিগুলোকে পেয়ার করতে পারলে একটু ভালো হয় আর কি। যাই হোক, এবার আমরা আমাদের কোকাটেল দেখাচ্ছি। কোকাটেলগুলো আমরা বারান্দায় দিয়ে রাখছি, একটু লাজুক পাখি তো। এটা আমাদের ডিম বাচ্চা করা পাখি, দেখতে পারতেছেন।
এই যে ডিম বাচ্চা করা পাখি, এটা আমি এর আগে বলেছিলাম যে আমাদের কাছে ভি পাইট ছিল মিস মার্কিং এর, এটা কিন্তু এর আগে বাচ্চাও করেছিল, আমাদের কাছে প্রুফ আছে বাচ্চা ভি পাইট কার্ডে। আর এই পেয়ারটার প্রাইস আমরা চাচ্ছিলাম সাত হাজার টাকা, আলোচনা সাপেক্ষে যারা নিতে চান যোগাযোগ করবেন। অ্যালবিনো সিঙ্গেল মেল একটা ফিমেল রয়েছে, একবারে ফুল মুডে আছে, মানে নিয়েই সাথে সাথে ব্রিডে দিয়ে বাচ্চা করাতে পারবেন, এইরকম মুডে আছে। বয়স এক বছর প্লাস, সিঙ্গেল ফিমেল, যাদের লাগে নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। এই লেজটা একটু ময়লা হয়ে গেছে, কারণ আমার খাঁচা এই যে এইখানে বেশিরভাগ পাখি ময়লা লেগে থাকে বারান্দায়, কোকাটেল অনুযায়ী আমার খাঁচাটা ছোট হয়ে গেছে। এইখানে অ্যালবিনোর একটা পেয়ার রয়েছে, ক্লিয়ার দেখাচ্ছি, মাত্র বক্স থেকে বের হয়েছে, এই যে দেখেন, এই যে বক্স থেকে বের হচ্ছে, এটা কিন্তু ব্রিডিং পেয়ার। এই যে বের হইলো মাত্র, মাত্র ফিমেলটা বের হইলো, ফিমেলটা বক্সের ভিতরেই ছিল, আর ওই যে মেলটা উপরে হাঁটাহাঁটি করতেছে। অ্যালবিনোগুলো আমরা সাত হাজার টাকা করে পেয়ার চাচ্ছি আলোচনা সাপেক্ষে, কারণ আমরা অলরেডি আরেকটা পেয়ার অ্যালবিনো এনেছি, এটাও ডিম বাচ্চা করা, এটা অলরেডি ডিম থেকে উঠায় আনা, তিনটা ডিম দিয়েছে। তো যে ভদ্রলোকের কাছ থেকে কালেক্ট করা, উনি আমার কাছ থেকে রেড হেড অপালাইন লাভবার্ড নিচ্ছে, যার কারণে অ্যালবিনো বিক্রি করে দিল। মাত্র সাত হাজার টাকা চাওয়া হচ্ছে এই পেয়ারটাও, যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এইখানে লুটিনোর সাথে পাইডের একটা পেয়ার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, লুটিনো মেল আর পাইড ফিমেল, মানে পাইড হলো আপনার গ্রে এবং লুটিনো পাইড। এই পেয়ারটা পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। আসলে এই খাঁচাটা আমি ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না, পিছনে দেওয়াল, যারা নিতে চান এসে দেখে নেবেন। মাত্র পাঁচ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আর আমাদের কোনোর কোকাটেল লাভবার্ডের এই ছিল আজকের কালেকশন। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।